হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি একটা জ্যামিতির অঙ্ক নিয়ে এসেছি। এই জ্যামিতির অঙ্ক কিন্তু এক লাইনে শেষ হবে। আর আমরা যেহেতু বোঝার জন্য এই অঙ্কগুলো করব, সেহেতু তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। বলা আছে যে সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপরটি কত। একটা ত্রিভুজ বলা আছে, এই ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের একটা কোণ দেওয়া আছে এবং বলছে যে অপর একটি কোণ কত। তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে ত্রিভুজের সবসময় তিনটা কোণ থাকে। এখানে একটা কোণের কথা বলছে, এই এখানে কিন্তু একটা কোণ লুকিয়ে আছে। দেখো তোমরা তোমরা জানো সমদ্বিব সমবাহু ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এরকম বিভিন্ন ত্রিভুজ আছে। এখানে বলছে যে সমকোণী, সমকোণী বলতে তোমরা এই যে কোণটা, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, সেটা কি সমকোণী ত্রিভুজ। দেখো তোমাদের কিন্তু এই যে এখানে কি বলছে যে নব্বই ডিগ্রি, তার মানে কি সমকোণী ত্রিভুজ নব্বই ডিগ্রি হয়। এবং দেওয়া আছে যে একটি একটি কোণ দেওয়া আছে। এখন দেখো তোমরা জানো তিনটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এই বাকি দুইটা কোণ এদিকে। এখন বলছে যে একটি কোণ তিরিশ, তোমরা এখন এইটা কোণও তিরিশ দিতে পারো অথবা এইটা কোণও কি তিরিশ দিতে পারো। তোমরা ধরো যে এইটা কোণ তোমাদের তিরিশ ডিগ্রি আছে, তাহলে তোমাদের এই কোণটা মান বের করতে হবে। তোমরা কিন্তু এই অঙ্কটা চাইলেই কি এক লাইনে শেষ করে দিতে পারো, কিন্তু আমি বোঝার জন্য তোমাদের চিত্র অনুযায়ী দিতেছি যাতে করে তোমরা বুঝতে পারো খুব সহজেই। তাহলে তোমরা লিখতে পারো যে সমকোণী ত্রিভুজের, লেখো এখানে যে সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের একটি কোণ একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপর অপর কোণ, এই যে দেখো তোমরা এখানে মনে রাখবা তোমাদের এই ত্রিভুজের এক দুই তিন, এই তিনটা কোণ মিলে কিন্তু কত হবে একশো আশি হবে। মনে রাখবা যে তিনটা কোণ মিলে কত হবে একশো আশি হবে। তো তোমরা দেখো এখন এই মোটে একশো আশি দাও, এই যে তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। এখন দেখো এখানে কিন্তু তোমার নব্বই ডিগ্রি দেওয়াই আছে যেহেতু সমকোণী ত্রিভুজ, তোমরা কি করবা এই একশো আশি থেকে নব্বইটা কি বাদ দিবা। এবং দেখো তোমাদের একটা কিন্তু বলা আছে সমকোণী ত্রিভুজের একটা কোণ দেওয়া আছে, এই কোণটা কত তিরিশ ডিগ্রি, তোমরা এই তিরিশ ডিগ্রি বাদ দাও। তাহলে দেখো তোমাদের এই তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তার ভিতরে সমকোণী কারণে নব্বই ডিগ্রি বাদ এবং একটি কোণ দেওয়া আছে তিরিশ ডিগ্রি বাদ। তাহলে তোমরা যখন এই আশি থেকে এটা বাদ দাও তাহলে এখানে লেখো তোমরা একশো আশি, তোমরা যদি এটাকে যোগ দাও তাহলে কত হবে? একশো বিশ ডিগ্রি। এখন দেখো তোমরা এই একশো আশি থেকে বিশ ডিগ্রি বাদ দিলে কত থাকবে? ষাট ডিগ্রি। এই যে তোমাদের এই কোণটা কত? ষাট ডিগ্রি। তোমরা মনে রাখবা যে সমকোণী ত্রিভুজের যদি কোনোভাবেই একটা কোণ দেওয়া থাকে তাহলে কিন্তু কি অপর কোণটা খুব সহজেই বের করা যাবে, কেননা সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি নিজে হয়ে আছে আগ থেকে, এবং তোমাদের একশো আশি থেকে ওই দুইটা কোণ বাদ দিলেই বাকি যে অজানা কোণটা সেটা বের হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের অসংখ্য ধন্যবাদ।